সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব ভাস্কর্য বা মূর্তি ভাঙা সম্পর্কে ইসলাম কি বলে। সাম্প্রতিক সময়ে আমরা বাংলাদেশে দেখেছি, বাংলাদেশের অনেক জায়গায় বিভিন্ন জাতীয় নেতার ভাস্কর্য মানুষ ভেঙেছে। অনেকেই পজিটিভ মন্তব্য করেছেন, আবার অনেকেই বলেছেন কি দরকার ছিল ভাঙার। তো মূলত ইসলাম এ বিষয়ে কি বলে আজকে আমরা হাদিসের আলোকে জেনে নেব ইনশাআল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা বাআসানি রহমাতাল লিল আলামিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে রহমত হিসেবে পাঠিয়েছেন। ওয়াহুদাল লিল আলামিন, এবং বিশ্ববাসীর জন্য আমাকে হেদায়েত হিসেবে, সঠিক পথনির্দেশক হিসেবে পাঠিয়েছেন। ওয়া আমারনি রব্বি আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন বিমাহকিল মাআজিফ, আমি যেন ঢোল তবলা এগুলো সমূলে বিনষ্ট করি, ওয়াল মাজামির, এবং যত বাঁশি আছে, যন্ত্র আছে, বাদ্যযন্ত্র আছে, এগুলো যেন আমি ধ্বংস করি, এবং ওয়াল আউসান ওয়াসুলব ওয়া আমরিল জাহিলিয়া, মূর্তিসমূহ এবং ক্রুশ এবং জাহিলি যুগের সমস্ত কুপ্রথা যেন আমি বিনষ্ট করি, এজন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে নিজের পরিচয় দিলেন যে আল্লাহ তাআলা আমাকে গোটা পৃথিবীবাসীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন, হেদায়েতের জন্য পাঠিয়েছেন, এবং আমার রব আমাকে আদেশ করেছেন আমি যেন ঢোল তবলা এগুলো ধ্বংস করি, যত বাঁশি আছে অর্থাৎ বাদ্যযন্ত্র আছে এগুলো ধ্বংস করি, এবং আল্লাহ আমাকে আদেশ করেছেন ওয়াল আউসান, যত মূর্তি আছে, প্রতিমা আছে, যত ভাস্কর্য আছে এগুলো যেন আমি ধ্বংস করি, এবং ওয়াসুলবি, যত ক্রুশ আছে অর্থাৎ খ্রিস্টানেরা তাদের গলায় যে ক্রুশ বরকতের জন্য ঝোলায়, এই ক্রুশ ধ্বংস করার জন্য আমি এসেছি, এবং ওয়া আমরিল জাহিলিয়া, এবং জাহিলি যুগের সমস্ত কুপ্রথা এবং সমস্ত চিহ্ন ধ্বংস করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। এক্ষেত্রে দুইটা প্রশ্ন, একটা হচ্ছে যে আমাদের দেশে এবং পৃথিবীতে বিভিন্ন দেশে যে অন্য অন্য ধর্মাবলম্বীরা যা তাদের যেই দেবদেবীর নামে পূজা অর্চনা করে, এগুলো ভাঙার অধিকার আমাদের আছে কিনা? না, অন্য কোনো ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম পালন করবে এবং তারা তাদের প্রতিমার পূজা করতে পারে, এটা তাদের ধর্মীয় বিষয়। এ বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেন নাই যে অন্য ধর্মাবলম্বী কোনো ব্যক্তির প্রতিমা মূর্তি ভাঙচুর করার জন্যে। কিন্তু কোনো ব্যক্তি অথবা অন্য কোনো জিনিসের প্রতিমা, কোনো প্রাণীর প্রতিমা ভাস্কর্য যদি জনসম্মুখে থাকে আর ওইটা ভাঙ্গা অথবা এটা বিদূরিত করা, এটা নিশ্চিহ্ন করে দেওয়া, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আদেশ। বিশেষ করে যদি এমন কোনো মূর্তি ধর্মীয় প্রতিষ্ঠানে থাকে, যেমন কাবা শরীফের মধ্যে 360টি প্রতিমা ছিল, পুরা কাবা শরীফের ভিতরে, কাবা ঘরের ভিতরে একেবারে পিতল দিয়ে অথবা ঢালাই করে মজবুত আকারে 360টি মূর্তি ছিল পুরা কাবা ঘরের ভিতরে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা একটা করে সবগুলো মূর্তি সেখান থেকে বের করলেন আর বললেন, ওয়াকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে এবং মিথ্যা অপসৃত হয়েছে। ইন্নাল বাতিলা কানা জাহুকা, আর বাতিল অপসৃত হওয়ার অর্থাৎ ধ্বংস হওয়ারে ছিল। এক্ষেত্রে আমাদের দেশে অথবা পৃথিবীর অন্য অন্য দেশে, পৃথিবীতে যত ধর্মাবলম্বী আছে তারা নিজ নিজ প্রতিমার পূজা করুক অথবা না করুক, এতে আমাদের দেখার কোনো বিষয় নয়। কিন্তু রাষ্ট্রে যদি কোনো ব্যক্তির মূর্তি থাকে, ভাস্কর্য থাকে, আর এটা কেউ যদি ভাঙ্গে, এই ভাঙ্গাটা তার জন্য ইসলামের দৃষ্টিতে অপরাধ নয়। এ কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আমারনি রব্বি, আমার রব আমাকে আদেশ করেছেন যে বিমাহকিল মাআজিফ, আমি যেন এই ঢোল তবলা এগুলো ধ্বংস করি, ওয়াল মাজামির, এবং বাঁশি এগুলো বাদ্যযন্ত্র যেন ধ্বংস করি, ওয়াল আউথান, এবং প্রতিমাগুলো যেন ভাস্কর্য যেন ভাঙ্গি, ওয়া সুলবি, এবং ক্রুশ যেন আমি ভাঙ্গি, তারপর ওয়া আমরিল জাহিলি, এবং জাহিলি যুগের সমস্ত চিহ্ন যেন আমি নিশ্চিহ্ন করি। এটা আল্লাহ তাআলা আদেশ করেছেন। তাহলে আমাদের দেশে যে সমস্ত ভাস্কর্য ভাঙা হয়েছে, শুধু আমাদের দেশে না, বিশেষ করে আপনি যদি ইরাকের দিকে তাকান, ইরাকেও সাদ্দাম হুসাইনের ভাস্কর্য ছিল সারা ইরাক জুড়ে, সেখানে ভাঙা হয়েছে। তারপর আপনার যদি রাশিয়ার দিকে তাকান, সেখানে লেনিন, কার্ল মার্কসের অনেক মূর্তি ছিল, ভাস্কর্য ছিল সমাজতন্ত্রের আমলে, পরবর্তীতে এগুলো ভাঙা হয়েছে। তাহলে কাফের দেশে অথবা বিধর্মীদের দেশে কিন্তু ভাস্কর্য ভাঙা হয়, আর আমাদের দেশে ভাস্কর্য ভাঙা হলে এক শ্রেণীর লোকের শরীরে জ্বালাতন সৃষ্টি হয়ে যায়। কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে কোনো মুসলমান দেশে ভাস্কর্য থাকতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিমা পূজা থেকে, ভাস্কর্যের পূজা থেকে আল্লাহ তাআলা জাহিলি যুগের সমস্ত কালচার থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।